আমি হলাম বোঝা, তোমার কাছে মাথা গোঁজা, তুমিও বুড়া।
দৃষ্টি আকর্ষণ করছে। আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ অভিভাবক, আমরা দয়া করে মঞ্চের ডান দিকে, আমি এদের জন্য পিছনে দেখতে পাচ্ছে না, আমি আপনাদের করজোড়ে অনুরোধ করব, আমরাই তো একটু যদি আপনাদের পিছনে যারা চেয়ারে বসে আছে এরা দেখতে পাচ্ছে না, আপনারা যদি ক্ষমা সুন্দর চশমাওয়ালা যে ভাইয়া একটু যদি পিছনের দিকে যেতেন আপনার কাছ থেকে, কারণ আপনার পিছনে যারা চেয়ারে বসে আছে। আগামীকাল অবশ্যই আমরা পরিপূর্ণ আসনের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। খুশি তো? কিন্তু অবশ্যই আপনারা জায়গাগুলো।
দেব পারি। আল্লাহ তুমি সৃষ্টিকারী, সকল জীবের লালনকারী, তোমার নামে নিরবধি জীবন পথে দেব পারি। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তোমার দয়ায় পাখি গায়।
নীল আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। নীল আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। নীল আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। বলো আল্লাহু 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 আকবার আল্লাহু, বলো আল্লাহু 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 আকবার আল্লাহু। নীল আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। নীল আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। বলো আল্লাহ আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু, বলো আল্লাহু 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 আকবার আল্লাহু। প্রজাপতির ওই দুটি ডানায় রং ছড়িয়ে দিলে তুমি, সবুজ ঘাসে বসে আলতো করে যেন চরণ চুমি। প্রজাপতির ওই দুটি ডানায় রং ছড়িয়ে দিলে তুমি, সবুজ ঘাসে বসে আলতো করে যেন মোদের চরণ চুমি। প্রজাপতির ওই দুটি ডানায় রং ছড়িয়ে দিলে তুমি, সবুজ ঘাসে বসে আলতো করে যেন মোদের চরণ চুমি। কি অপরূপ এই রঙের খেলা, কি অপরূপ এই রঙের খেলা, আমার মন শুধু তাই যে ভাবে, মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। নীল আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। নীল আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় আল্লাহ শুধু তোমাকে। বলো আল্লাহু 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 আকবার আল্লাহু, বলো আল্লাহু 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 আকবার আল্লাহু। আকাশের বুকে তুমি কেমন করে।
ছিল সামনে, তাদের সাহসের কথা ভুলে গেলে কেমনে? সত্য মানতে তোমাদের বুকে হয় না হাহাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার? নিরস্ত্র রাজদ জাগে, রক্ত মাখা মসনদটা ভাঙবে সবার আগে। নিরস্ত্র এই ছাত্ররা যদি জাগে, রক্ত মাখা মসনদটা ভাঙবে সবার আগে। সাম্যের এই বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, মেধাবী ছাত্র জেগেছে এবার দেশ।
দিবা এ দুনিয়া ছাইড়া গেলে কারে তুমি ডাকবা? আমি মরে গেলে।